মিথ্যে বলে মানুষকে ঠকানোর চেয়ে সত্যের পথে অসহায় হয়ে বাঁচাও অনেক ভালো। জীবনে বাঁচতে হলে অনেক কিছুর কাছ থেকে ঠকতে হবে, কিন্তু যখন নিজের লোকগুলোই নিজের সাথে প্রতারণা করে বা ঠকায়, তার চেয়ে কষ্ট ও বেদনাদায়ক এই দুনিয়ায় আর কিচ্ছু হতে পারে না। নিজেকে তখন খুব অসহায় মনে হয়। ঠকে যাওয়া মানুষগুলো একদিন ঠকতে ঠকতে তার জীবনে সবকিছু হারানোর পরেও ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু যে ঠকায় সে কখনো তার জীবনের মূল উদ্দেশ্যগুলো সঠিকভাবে পালন করতে পারে না। মিথ্যা বলে একজন মানুষকে খুব সহজেই ঠকানো যায়। মিথ্যা বলে একজনকে ঠকাচ্ছেন, সে যখন তা বুঝতে পারে তখন কিন্তু মুখ দেখানোর আর কোনো রাস্তাই থাকবে না। এই দুনিয়ার মানুষগুলো বড়ই আজব, সুযোগ পেলেই একজন আরেকজনকে ঠকিয়ে চলে যায়। বর্তমানের মানুষগুলো এমন হয়ে গেছে যে সুযোগ পেলে কাছের মানুষগুলোকে ঠকাতে দ্বিধাবোধ করবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছেন সকাল সকাল ঘুম থেকে উঠে শুনতে পারি আমাদের গাভীটা নতুন বাচ্চা দিয়েছে। সকাল সকাল এরকম খবর শুনে কার না ভালো লাগে বলেন তো? আমাদের পরিবারের আরেকটা সদস্য বাড়লো। বন্ধুরা, পরিবারের সদস্য কেন বললাম জানেন? এই কথার মানেটা শুধু তারাই বুঝবে যারা গৃহপালিত পশু পালন করে। আর এমনও পরিবার আছে নিজেরা না খেয়ে আগে গৃহপালিত পশুদের খাবার দেয়। অনেক অপেক্ষার পরে আমাদের পরিবারের সদস্য তাহলে বেড়েই গেল। আর বন্ধুরা, এদিকে দেখো মিষ্টি লাউ, আমার মা মিষ্টি লাউ কাটছে আজকে দুপুরে রান্নার জন্য। আজকে দুপুরে মিষ্টি লাউ আর মাংসের তরকারি রান্না হবে। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমাদের কাছে যদি আমার ব্লগটা একদমই ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে যেও। বন্ধুরা, এদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দিলাম। আমি এখন এখানে মাংস রান্না করছি আর মা মাটির চুলাতে মিষ্টি লাউটা রান্না করে নিচ্ছে। বন্ধুরা, আমাদের এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়, যে কারণে মাটির চুলাতেও মাঝে মাঝে রান্না করতে হয়। বন্ধুরা, এদিকে দেখো আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর এখানে মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি মাংস আর মশলা দুইটা একসঙ্গে অনেকক্ষণ ভেজে নিব, কারণ এটা তো ব্রয়লার, যে কারণে আর কি সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে একটু বাজে বাজে স্মেল আসবে। ব্রয়লার মুরগিটা একটু ভেজে রান্না করলে সব থেকে ভালো লাগে। তারপর হালকা একটু পানি দিয়ে কষাতে বসিয়ে দিলাম, আবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিলাম। আর দেখো বন্ধুরা, মাংসটা কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কালো কালো করে ভেজে নিয়েছি, কারণ মাংসটা খেতে যেতে অনেক ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ মাংসটা এত সুন্দর করে ভেজেছি যে অল্প একটু পানি দিলেই তরকারিটা আমার হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার তরকারিতে বলক চলে এসেছে। তারপর তরকারিটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। আর এদিকে আমার বোনের ছেলে বলছে তারা পিঠা খাবে, আর ঘরে কয়েকটা হাতের পিঠা ছিল সেগুলাই আমি ভেজে দিলাম। এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা, এই পিঠাগুলোকে আমাদের ময়মনসিংহের ভাষায় বলে আওলা খেসির পিঠা আর হচ্ছে মিশিং পিঠা। বন্ধুরা, তোমাদের কোন কোন জেলায় এই পিঠাগুলোর নাম কি কি অবশ্যই কমেন্টে বলে যেত। দেখো বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে কেমন করে ফুলে উঠছে। পিঠাগুলো বাছতে দেখতে যেমন সৌন্দর্য, খেতেও তেমন ঠিক মজা। এই ভাজা পিঠাগুলোর উপরে হালকা একটু চিনি মিশিয়ে নিলে খেতে আরো বেশি মজা। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।